এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম পুরনো মেগা Sohag Chand. একাধিক ধারাবাহিক যখন তিন মাস যেতে না যেতেই বিদায় নিচ্ছে, সেখানে সাফল্যের সঙ্গে এক বছর অতিক্রম করে ফেলেছে কালার্স বাংলার এই মেগা। মানুষ যে এই মেগাকে খুব পছন্দ করেন তা বোঝাই যায়। তাই সোহাগ চাঁদের দর্শকদের জন্য ধারাবাহিকের গল্পে এবার বড় সড় টুইস্ট। সোহাগ আর চাঁদের দাম্পত্য টালমাটাল বেশ কয়েকদিন ধরেই। বিচ্ছেদের কারণ নিজেদের উকিলকেই সঠিকভাবে বুঝিয়ে উঠতে পারছেন না তারা। বারবার পিছোচ্ছে ডিভোর্সের প্রক্রিয়া। এরই মাঝে বউকে প্রথমবার চুমু খেয়ে স্বপ্নে বিভোর চাঁদ। সোহাগকে নিয়ে তার ফ্যান্টাসি এবার পৌঁছালো অন্য মাত্রায়। তার এই অ্যাক্সিডেন্টাল কিসের পর থেকেই কিন্তু রোম্যান্সে ডুবে চাঁদ। সদ্যই কালার্স বাংলার এই মেগার সেন্সুয়াল সেই ডান্স সিকোয়েন্সের শুটিং সারলেন ধারাবাহিকের দুই লিড তারকা অন্বেষা এবং অভিষেক। বৃষ্টিতে ভিজতে ভিজতে রোম্যান্সে ডুবে তারকা। রবিনার মতোই হলুদ শিফন শাড়িতে সোহাগ অন্বেষা। অন্বেষা নিজের রবিনার ভক্ত, তবে এবার টেলিভিশনের পর্দায় তাকেই টক্কর দিলেন অন্বেষা। এই নিয়ে অভিনেত্রী বললেন, আমি তো দারুণ খুশি যে আমি রবিনা টেন্ডনের আইকনিক ডান্স নাম্বারটা পর্দায় রিক্রিয়েট করতে পেরেছি। এটা আমার জন্য বড় পাওয়া। আমরা সাধারণ স্ক্রিনে যাদের আইটেম নম্বর করতে দেখি তাদের একটা মার্জিত চেহারার অধিকারী। সে জায়গায় একজন প্লাস সাইজ অভিনেত্রী আইটেম নাম্বার করছে, বড় পদক্ষেপ ছিল। এই গানের শ্যুটে অনেক সেন্সুয়াল মুভমেন্ট ছিল, বোল্ড সিন ছিল যা আমি আগে কখনো করিনি। শাড়ির আঁচল খোলার একটা দৃশ্য শ্যুট করেছি, সেগুলো করতে গিয়ে অনেক কাণ্ড ঘটেছে। অনেকবার আঁচল পুরো মুখের ওপর চলে এসেছে উড়ে। বৃষ্টির সিকোয়েন্স ছিল, আমরা দুজনেই ঠান্ডায় কাঁপছিলাম। আরেকটি দৃশ্যে আমি খাটিয়ার ওপর শুয়েছিলাম। কাট হওয়ার পর কিছু টেকনিক্যাল কারণে শট আটকে ছিল। ওদিকে বৃষ্টি পড়েই চলেছে আমার মুখে। অভিষেক হাত দিয়ে সেটা আটকাচ্ছিল। তিনি আরও বলেন, পর্দায় আমরা যখন অন্তরঙ্গ দৃশ্য দেখি অনেক কিছু ভাবি, কিন্তু অভিনয়ের সময় পুরোটা টেকনিক্যালি করা হয়। কতটা জড়িয়ে ধরব, কতটা হাত যাবে, কিভাবে ধরব, সবটাই রিহার্সাল করা, সেটা টেকনিক্যাল প্রসেস। আমরা খুব হাসি মজা করে কাজটা করি। আমাদের বন্ডিংটা খুব স্ট্রং, সেই কারণেই কেমিস্ট্রিটা খুব মজবুত। আমি তো মজা করে ওকে বলি, তোর সঙ্গে আমি যতটা ইন্টিমেট অন্য কোনো পুরুষের সঙ্গে নই। আমাদের তো প্রেমের সম্পর্ক নেই, স্ক্রিনে প্রেমটা তৈরি করি আমরা, সেটা একটা জাদু। অভিষেক আমাকে সেই কমফোর্টটা দেয় বলেই আমার পক্ষে পসিবল হয়েছে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।